Hello friends, welcome back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এই তো সকাল সকাল সেজে গুজে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানো? সেই দিদির মেয়ের বিয়ে সেরে শ্বশুরবাড়ি চলে এসেছিলাম। তারপরে আর কলকাতা বাপের বাড়ি যাওয়া হয়নি। আজ প্রায় এক মাস পর বাপের বাড়ি যাচ্ছি। আর হঠাৎ করেই ঠিক হয়ে গেল, তাই ভীষণ তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম যাবার জন্য। জানো তো, বাড়িতে আমার কাজ চলছে, সেটা ছেড়ে আসার একটু ইচ্ছে ছিল না, তাও বেরিয়ে পড়লাম যাবার জন্য। আর তোমরা তো সবাই জানো আগামীকাল রাখি পূর্ণিমা, তাই যাচ্ছি বাপের বাড়িতে। গত বছর ভাইকে রাখি পরাতে পারিনি, কেন জানো? আমি পাটনাতে ছিলাম গত বছর, তাই ভাইকে রাখি পরাতে আসতে পারিনি। আর এবছর বাড়ির এত কাজ থেকে ভাইকে রাখি পরাবো না, সেটা কি হতে পারে বলো? আর এই যে টোটোতে উঠে পড়েছি, আর মা এসেছিল আমাকে ছাড়তে। মাকে যখন ছেড়ে যাই জানো তো, মায়ের মনটা ভীষণ খারাপ হয়ে যায়। কিন্তু কি করব, মাকে ছেড়ে আমারও আসতে ভালো লাগে না। কিন্তু সব মেয়েদেরই তো ইচ্ছে করে বাপের বাড়ি আসতে, তাই না বলো? আর মা তো আমাকে টোটোতে তুলে দিয়ে চলে গেল। আর এই দেখো, বাড়ির থেকে অনেকটা চলে এসেছি। বাড়ির পাশেই এই মাঠটা পড়ে। এই মাঠটায় মেলা বসেছিল জানো তো গতকালকে। তো শ্রাবণ মাসের সংক্রান্তিতে মনসা পুজো উপলক্ষে এইখানে কিন্তু মেলা বসেছিল, বাউল গান হয়েছিল, যাত্রা হয়েছিল। আর আমাদের এখানে এরকম ছোটোখাটো অনুষ্ঠান হয়েই থাকে। আর দেখো, গল্প করতে করতে কিন্তু অনেকটা চলে এসেছি। আকাশে কি মেঘ করেছে দেখো, তো ভয় লাগছে যেতে যেতে না বৃষ্টি হয়। আমি ছাতা নিয়েও বেরোইনি। আর আমাকে দেখে তো তোমরা বুঝতেই পারছো আমি কতটা খুশি বাপের বাড়ি যাওয়ার জন্য। এতটা খুশি নিয়ে যাচ্ছি, আবার যখন চলে আসবো ততটাই দুঃখ নিয়ে চলে আসব। কারণ আজকে আমি যাচ্ছি, রাখি আগামীকাল, তার পরের দিনই আমাকে আবার ফিরে চলে আসতে হবে। বাড়িতে কিছু কাজকর্ম চলছে, আর মা না সবটা সামলেই উঠতে পারবে না, কারণ তোমাদের দাদাভাইও নেই। আর আমিও যদি বাড়ির থেকে চলে আসি, মার পক্ষে সম্ভব হয়ে উঠবে না। তো বাড়িতে কি কাজ চলছে সবটাই তোমাদেরকে পরে কোনো ব্লগে আমি শেয়ার করব। এখন আমি তোমাদেরকে সেসব শেয়ার করতে পারবো না। আর গল্প করতে করতে দেখো চলে এসেছি শাখাই ঘাটে, আর নৌকাটা সবে এসে পৌঁছালো। তাহলে নৌকায় উঠি, ঘাট পার হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর ঘাট পার হয়ে গেছি, খুব তাড়াহুড়ো করে রিক্সাতেও উঠে পড়েছি, কারণ 10টা 25-এর লোকাল ট্রেনটা আমাকে ধরতে হবে। যদি টাইম মতো যেতে না পারি তাহলে হয়তো ট্রেনটা আর পাবো না, আর ট্রেনটা না পেলে সেই 12টার সময় ট্রেন আছে, তাহলে আর বাড়ি পৌঁছাতে পারবো না, অনেকটা লেট হয়ে যাবে।
আর এই যে কাটোয়া স্টেশনে প্রায় চলে এসেছি। তো রিক্সা থেকে নেমে তাড়াতাড়ি করে টিকিটটা কেটে নিই। এখন বাজে 10টা 14, হাতে কিন্তু আর বেশি সময় নেই। 10টা 25-এর ট্রেন। এখন ট্রেনটা কত নম্বরে দিয়েছে সেটাই দেখার। ও টিকিট কেটে চলে এসেছি, আর এদিকে ট্রেনটাও দিয়ে দিয়েছে 1 নম্বরে। যাক, ফ্লাইওভার পার হয়ে আর ওপারে যেতে হলো না, ভালোই হলো। খুব কষ্ট হয়েছে জানো তো, এইভাবে যে দৌড়ঝাঁপ করে বাপের বাড়ি যেতে হয় না, খুব কষ্ট হয় জানো তো। আমাদের বাড়ির থেকে না কাটোয়া স্টেশনটা প্রায় অনেকটা দূর। কী আর করা যাবে, দেখো দৌড়ে দৌড়ে এসে তো ট্রেনটা ধরলাম, হাতে আর বেশি সময় নেই, বসেও পড়েছি। আর আজকে ট্রেনে অনেক ভিড় ছিল, যেহেতু আগামীকাল রাখি পূর্ণিমা, তো সবাই তো যাবেই বাপের বাড়ি ভাইকে রাখি পরানোর জন্য, তাই না বলো? আর এদিকে দেখতে দেখতে ট্রেনটাও ছেড়ে দিল। এবার চলো টুকটুক করে যাওয়া যাক বাপের বাড়িতে। মনে যা আনন্দ হচ্ছে সে তোমাদেরকে আর কি বলবো, যতক্ষণ না পৌঁছাতে পারছি ততক্ষণ হয়তো আনন্দের শেষ নেই। সেই দিদির মেয়ের বিয়ে সেরে বাড়িতে চলে এসেছিলাম, দিদির মেয়ের অষ্টমঙ্গলা পর্যন্তও থাকতে পারিনি, হয়তো থাকলে মনটা ভালো লাগতো, কিন্তু কি করব, সংসার তো বলো, আসতে তো হবেই। 2-5 দিন ঠিক আছে, তারপর নিজের সংসারে ফিরে আসতে হবে। এখানে তো আর তাড়াহুড়া করলে কিছুই হবে না, ট্রেন তার গতিতেই চলবে আর আমাদেরকেও সঙ্গে নেবে। তো চলো যাওয়া যাক। আকাশে তো প্রচণ্ড পরিমাণে মেঘ, আর ওয়েদারটা এত সুন্দর লাগছে তোমাদেরকে আর কি বলবো। আর আছি এখন ট্রেনে, দেখতে দেখতে ব্যান্ডেল ঢুকে গেলাম। ট্রেনটা না হাওড়া পৌঁছাতে পৌঁছাতে অনেকটা টাইম লাগিয়ে দেয়, কি আর করব, এত মেঘ, ওয়েদারটা এমন দেখছো, কিন্তু এত গরম তোমাদেরকে আর আমি বলে বোঝাতে পারবো না। আর এই দেখো হাওড়াও ঢুকে গেছি গল্প করতে করতে। এইবারে তো হাওড়া থেকে নেমে আবার বাস ধরতে হবে, কী আর করবো বলো। এই যে জার্নি, আমার এগুলো না অভ্যাস হয়ে গেছে, এখন আর কষ্ট হয় না। চলো হাওড়াতে তো নেমে পড়েছি, এবার বাস স্ট্যান্ডে যাব। আর একদম না লাস্ট বগিতে উঠেছি আমি, তো এখান থেকে সামনের দিকে যেতে অনেকটা টাইমও লেগে যাবে, আর সামনে প্রচণ্ড ভিড়, কি করব। চলো একবারে বাস স্ট্যান্ডে গিয়ে তারপর তোমাদের সাথে বাসে উঠে কথা বলছি। চলো বাসে তো উঠে গেছি, আর এখনও পর্যন্ত বাসেও কোনো লোকজন হয়নি, পুরো বাসটা ভরবে তারপরে ছাড়বে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
আর বাস থেকে নেমে সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছি জানো তো বাড়ি যাওয়ার জন্য। তো অটোতে এখন মিনিট পাঁচেক সময় লাগবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর বাড়িতে মা, বাবা, ভাই সবাই আমার জন্য অপেক্ষা করছে, কি আনন্দ হচ্ছে। আর এই দেখো গল্প করতে করতে বাড়ি চলে এলাম। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।